দর্শক আসসালাম আলাইকুম আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া আবারও একটা ক্লিয়ারিফিকেশন ওই যে এর আগের আলোচনা আপনাদেরকে বলেছিলাম আমরা এখন ঝেড়ে কাটতে গেলে আগে প্রমাণ দিতে হয় আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ বা আওয়ামী লীগ কোনো কিছু খাওয়াচ্ছে গিলাচ্ছে কিনা আমি আবারও সে একটা ক্লিয়ারিফিকেশন দিই আপনারা যারা পূর্ণিয়ার খোঁজ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যেগুলো আগে ছিল 2023 2024 এ ছিল 24 এর ডিসেম্বরের পর্যন্ত ছিল তারপর তো হ্যাক হয়ে গেলো আমাদের হাতছাড়া হয়ে গেল সেই চ্যানেলগুলোতে আমরা কি বলতাম সব সময় ওই যে ফোন নিয়ে इवन এক স্পেশাল ইন্টারভিউ করেছিলাম আমি টেলিফোন ইউজ নিয়ে WhatsApp ইউজ নিয়ে বা নেতাদেরকে ফোন করলে বলে এই টেলিফোনে টেলিফোনে WhatsApp কল দাও WhatsApp এ কল দাও তখন বলতাম যে আমি বেশিরভাগ মানুষকে বলে আমাকে কেউ ফোন করলে সরাসরি আমার ফোনে ফোন দিওরে বাবা আমার কোনো সমস্যা নেই আমি দেশ রাষ্ট্র সরকারের বিরুদ্ধে কোন ষড়যন্ত্রের পার্ট না সেটা আওয়ামী সময় যা বলতাম এখনো তাই বলি আমাকে গোপন আলোচনার কোনো জায়গা আমার নেই আমাকে যে কেউ ফোনে ফোন দিতে পারে আমি স্বাচ্ছন্দ্য আমাদের জায়গাটা রাষ্ট্র সরকার বা আমাদের অস্তিত্বের বিরুদ্ধে কোন ষড়যন্ত্রের পার্ট না আমরা সমালোচনা করি যেটা আওয়ামী লীগ সরকারের সময় দৃঢ় ভাবে অনেক বিষয়ে কথা বলেছি এ প্রসঙ্গে বলতে গিয়ে বলি আওয়ামী লীগের সময় আমরা যখন বলতাম সরকার খুব নাজিয়াল অবস্থায় আছে আমরা যখন বলতাম এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে তখন আমাদেরকে বিএনপি জামাতের দালাল বাড়ানো হতো অসংখ্য ধরনের ওই যা বললাম পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো আছে বাট আমাদের নিয়ন্ত্রণে নেই আর এখনকার সময় এসে ডক্টর ইনুস ব্যর্থ ডক্টর ইমিনুস এই দেশ চালাতে পারেননি ডক্টর ইনুস এই দেশে শান্তি রাখেননি ডক্টর ইনুসের সরকার এবং অনেক অনেক ক্ষেত্রে এক চোখা নীতি অবলম্বন করেছেন তার নিজের কোনো একটা আদর্শ সেই আদর্শে তিনি চলতে চেয়েছেন এইটা বলার মানেই যদি রাষ্ট্র বিরোধিতা হয় স্বাধীনতা বিরোধিতা হয় অথবা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় এটা আমার ইল্লাক কিন্তু এইটা বলার অর্থ যদি হয় তাদের দুর্বলতা দেখে চোখে দেখানো আমাদের দেশে তো যে গতিতে বসে সে দুর্বলতা দেখে না আমি যখন বলবো ডক্টর ইউনুস সরকার বা এরকম একটা গুঞ্জন ছিল আমরা যখন বলছি ধরে। যে ডক্টর ইউনুস হয়তো পারবেন না তিনি নির্বাচন দিতে পারবেন না নির্বাচন হবে না তখন এই কথাটা কি কোনোভাবে আওয়ামী লীগের ফেভারে যায় গেলে সেটা তো আমাদের দোষ না আমাদের দায় না বাস্তবতা তুলে ধরার প্রেক্ষিত এখন গুঞ্জনের জায়গা না আমি গতকাল থেকে আলোচনা করছি পনেরো আগস্ট থেকে যখন মিস্টার ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি যখন বলছেন ডক্টর ইউনুস পদত্যাগ করতে পারেন কি হলে পদত্যাগ করতে পারেন জামাত এবং এনসিপি ইলেকশনে জয়েন না করলে ডক্টর ইউনুসের এই পদত্যাগের গুঞ্জন কেন আমি বলেছি তাকে তো পদত্যাগ করতে হবে টুডিও টু মলো তাকে পদত্যাগ করতে হবে তিনি পারছেন না সামলাতে পারছেন না তার দিক থেকে নানা রকম ব্যাখ্যা দাঁড় করানো হয় কি কি ব্যাখ্যা সেসব ব্যাখ্যার মধ্যে আছে এই সরকারে ফেসিবাদের লোকজন বসে আছে এই সরকার বিভিন্ন দিক থেকে বাধা তৈরি হচ্ছে এই সরকারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই এগুলো তার দিক থেকে তুলে ধরা হয় এইসব ঐক্য টৈক্য না থাকলে তিনি নির্বাচনে যাবেন আচ্ছা বেসিক যেটাই আসছে জামাতে ইসলামী আমি আমার তথ্যগত জায়গা বলবো আমি কিন্তু গতকালকে একটা আলোচনা আপনাদেরকে বলেছি এখন পর্যন্ত আমি কনফিডেন্টলি বলছি না যে ইলেকশন হবে না কারণ আমার সোর্সে ভিন্ন একটা পর্যালোচনা আছে কিন্তু যারা আমাদের এখানে অতিথি হয়ে আসছেন ডকশতে তারা সবাই নির্দ্বিধায় বলছে যে নির্বাচন হয়তো হবে না সেটা তাদের কথা তারা তুলে ধরছেন আমি আমার তথ্যটা শেষ দিকে আপনাদেরকে বলবো আজকে পর্যন্ত আমি যেটা আপডেট আছি তার আগের আলোচনা হচ্ছে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার তিনি আজকেও বলেছেন ১৬ আগস্ট দু হাজার তিনি বলেছেন যে আগামী ইলেকশন পিয়ার পদ্ধতিতেই হবে ইনশাল্লাহ এবং জনগণ পিয়ার পদ্ধতিতে ভোট করে যে পিয়ার পদ্ধতি ছাড়া তারা যাচ্ছেন না ইলেকশনে এনসিপিও সেই কথা বলছে তো এই যখন সিচুয়েশন এই সিচুয়েশন মানুষ অ্যানালাইসিস করছে এবং তার লোকজন বলছে মানে এটা একটা প্রেশার তৈরি করা যে বিএনপি জামাতে ইসলামী এনসিপি তোমরা মিলে যাও না হলে কিন্তু চলে যাবে পেঁচাল লাগবে দেখো পরে আরেকটা গভর্নমেন্ট আসলে পরে সেই গভর্নমেন্ট আওয়ামী লীগের চয়েসে না হলো যদি আওয়ামী লীগের দিকে সিম্পেথাইজ হয় তারা যদি চলে আসে এরকম কিছু বিষয় দলগুলো সামনে তুলে এনে হয়তো দলগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা শেষ পর্যন্ত উনি কতটা সফল হবেন একটা তার বিষয়ে অপেক্ষা করার বিষয় তবে কাহিনী আছে ভিন্ন জায়গায় ভিন্ন জায়গায় কাহিনী হলো এই যে এনসিপি এবং আপনার কি বলে এটাকে জামাত ইসলামী তারা যে এখন এই যে ঘটনাটা করছে যারা এখন পলিটিক্স করে ইলেকশনের ব্যাপারে কনফিডেন্ট তাদের কাছে কিন্তু তথ্য ভিন্ন রকম আজকে কালের কণ্ঠে একটা রিপোর্ট আছে দেখবেন এই রিপোর্টটা আমি অথেন্টিক মনে করি এটা শুধু টেবিল মেড রিপোর্ট না মনে করি কারণ রাজনীতিবিদদের সঙ্গে আমাদের তো কথা হয় আমরা জানি শেষ গিয়ে এবং আমার সোর্স যেটা বলে যে এখন যে এনসিপি এবং জামাত ইসলামী করছে এটা আসলে একটা দর কষাকষি এখন পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপটে তিনটা রাজনৈতিক জোট করার ইচ্ছা আওয়ামী ইলেকশন হবে এবং তিনটা রাজনৈতিক জোট একটা বিএনপির নেতৃত্বে আর এটা হচ্ছে অন্যান্য কিছু দল ধরেন যে এটা গণ অধিকার পরিষদ বা গণতন্ত্র মঞ্চ বা সমমনা জোট এদেরকে নিয়ে একটা হতে পারে এটা হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে ইসলামিক একটা জোট হতে পারে সেই জোটগুলোও যে আবার খুব ফেয়ারলি বিএনপির সঙ্গে বাড়ি দিবে ফাইট করবে ব্যাপারটা সেই জায়গায় না এখন পর্যন্ত দর কষাকষি আছে জামাত ইসলাম পঞ্চাশটা সিট এনসিপি নিজে একাই তিরিশটা সিট আর এনসিপি যদি বিএনপির সঙ্গে যায় বিএনপি তার শরীরদেরকে পঞ্চাশ টোটাল শরীরদেরকে ত্রিশটা বেশি সিট ছাড়তে চায় না এটা খেলাটা অনেকটা ওই যে আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে যেরকম হয়েছিল না জাতীয় পার্টিকে সর্বোচ্চ গিয়ে বিশ বাইশটা না ছাব্বিশটা সিট ছেড়েছিল লাস্ট ইলেকশনে এখন এই জাতীয় পার্টির জায়গাটা এই এনসিপি ওলারা তারা দখল করে নিয়েছে এরকম ধরে নিতে পারেন আপনারা এই যতই ক্যারি হোক আমার দুইটা সোর্স আমাকে বলছে দেখেন ভাই এগুলো হচ্ছে শুধু এই আসন ভাগাভাগির একটা প্রেসার যেগুলো শুনছেন ইলেকশন হবে না পি আর ইলেকশন করবো জামাতো তার একটা মোটামুটি পঞ্চাশ সিটের একটা নিশ্চয়তা বিএনপির দিক থেকে ছাড় অলিখিত জোট করবে না বাট অলিখিত ছাড়ের মধ্যে পঞ্চাশ সিটের নিশ্চয়তা চায় এনসিপি চায় গোটা ত্রিশেক আবার যারা এই যে বারো দলীয় সমমনা জোট বারো দলীয় তারপরে গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এরা চায় আরো বিশ চল্লিশটা এই জায়গাটা একটা লেনদেনের লেনদেন ঠিক না বার্গেনিং এর দর কষাকষির জায়গা চলছে সেই দর কষাকষির জায়গাটা একটা জায়গায় এসে থামবে তারা তারা মিলেই নির্বাচন করবে এটা একটা ধারা আছে এটা একটা ধারা ঠিক বলবো না এটা এই লাইনে একটা একটা বিষয়ে রাজনীতি চলছে তবে শেষ কেসে যদি সামলানো না যায় তাহলে ডক্টর ইউনুস তিনি হয়তো হাল ছেড়ে দিবেন এবং এখন তিনি ওই মেকানিজমটার জন্যই তিনি বলছেন বা তার আশেপাশের লোকজন আবার বলছে তিনি প্রত্যেক করবেন কিন্তু প্রত্যেকের একটা গুঞ্জন আছে এটা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না মানে রাজনীতি এখন ফিফটি ফিফটি খেলা চলছে মানে কোন একটা অংশের হারজিত হবে সেটা আর এক দেড় মাস দু মাসের মধ্যে মানে ইলেকশন যে তফসিল ঘোষণা তার আগে এই বিষয়গুলো খোলাসা হয়ে যাবে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন ব্যাপারের সাথে আমি আতিক রহমান পুনিয়া